নমস্কার, আমি জ্যোতিষ গুরু শ্রী অপূর্ব সমাদ্দার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Soubhagya Barta। তো আজকের যে উপায়টি বহু ব্যক্তি দ্বারা পরীক্ষিত উপায়, ক্লায়েন্টদের যে এই টোটকা, এই উপায়টি দেওয়া হয়েছে তারা ফল পেয়েছে, বহু মানুষ দ্বারা পরীক্ষিত উপায়। সঠিকভাবে করলে অবশ্যই আপনার কাজ হবে, আপনার যে বিভিন্ন সমস্যা রয়েছে সেটা কাটবে এবং নাম যশ আপনার বৃদ্ধি হবে। তো বার অনুযায়ী এটাকে করতে হবে বিভিন্ন সমস্যার জন্য। লাগবে হলো একটি খাঁচা শুদ্ধ পাখি, আপনার এই ক্ষেত্রে সমস্যার সমাধানের জন্য সাহায্য করবে। তো বিভিন্ন সমস্যার জন্য বিভিন্ন বারে আপনাকে এই উপায়টি করতে হবে, পাখিটিকে কিনে আনতে হবে সেই বারে। আমি বলবো বিভিন্ন সমস্যার জন্য কোন বারে আপনি সেই পাখিটাকে কিনে নিয়ে আসবেন খাঁচা শুদ্ধ আপনার বাড়িতে এবং সেই নিয়মটি পালন করবেন। প্রত্যেক মানুষের সমস্যা আলাদা আলাদা সমস্যার জন্য আলাদা আলাদা বারে, মানে শনিবার রোববার এরকম আলাদা আলাদা বারে সেই পাখিটিকে কিনে নিয়ে আসতে হবে এবং উপায়টিকে করতে হবে। সবার জন্য একবার না, বিভিন্ন সমস্যার জন্য আলাদা আলাদা বারে পাখি কিনে নিয়ে এসে এই উপায়টি করতে হবে সেই দিনে। তো আমি বলবো কোন বারে কোন সমস্যার জন্য এই উপায়টি করবেন। প্রথমত, জীবন থাকলে সমস্যা থাকবেই, সমস্যা থাকলে তার সমাধান রয়েছে। মানুষের জন্মগ্রহণ থেকে মানুষের মৃত্যু পর্যন্ত বিভিন্ন সমস্যা দ্বারা আক্রান্ত হয়, সমস্যা আমাদের পিছু ছাড়ে না। এই উপায়টি করলে আপনারা এই সমস্যা থেকে সহজেই বেরিয়ে আসতে পারবেন, সমস্যার সমাধান করতে পারবেন। লাগবে হলো খাঁচা শুদ্ধ একটি পাখি। যে ব্যক্তি কোনো কারণে আইনত ঝামেলায় বারবার পড়ছেন, কোর্ট কেস চলছে, ডিভোর্স কেস চলছে, বারবার আইনি ঝামেলা চলছে, জমি কিনতে বাধা, জমি জমি জায়গা নিয়ে সমস্যায় পড়ছেন, হ্যাঁ কোনো কারণে ভাইয়ে ভাইয়ে জমি জায়গা নিয়ে বা প্রতিবেশীর সঙ্গে জমি নিয়ে আইনত সমস্যা রয়েছেন, কোর্ট কেস হচ্ছে, তাহলে মঙ্গলবার দিনকা পাখি খাঁচা শুদ্ধ পাখি কিনে নিয়ে এসে এই উপায়টি করবেন। তারপরে সোমবার, সোমবার দিনকা যাদের মানসিক সমস্যা চলছে, কোনো না কোনো কারণে মানসিকভাবে অশান্তিতে ভুগছেন, শান্তি নেই, ডিপ্রেশনে ভুগছেন, মানসিক অবসাদে ভুগছেন, মানসিক কষ্ট ভুগছেন, তাহলে আপনি কি করবেন, সোমবার দিনকা এই পাখির উপায়টি করবেন কিনে নিয়ে এসে। যারা আপনার ব্যবসা বাণিজ্যে লস খাচ্ছেন, ব্যবসা বাণিজ্যে সাফল্য পাচ্ছেন না, ব্যবসায় উন্নতি পাচ্ছেন না, ব্যবসায় গ্রাহক কমে গেছে, ব্যবসায় মন্দা, তারা বুধবার দিনকা সেই খাঁচা শুদ্ধ পাখি কিনে নিয়ে এসে এই উপায়টা বুধবার দিন করবেন। যারা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, দাম্পত্য অশান্তিতে ভুগছেন, যারা কোনো না কোনো কারণে মানে মানুষ আপনাকে গ্রহণযোগ্যতা নেই, মানুষ আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি নেই, আপনার কোনো কারণে উচ্চ আকাঙ্ক্ষা কমে গেছে, সেটা সফল হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে বৃহস্পতিবার দিন কিনে নিয়ে এসে এই উপায়টি করবেন। যারা ভোগ করতে পারছেন না, শুক্র আমাদের লাক্সারি লাইফ লিড করায়, আপনারা সুখ পাচ্ছেন না, আপনারা সুখী না, আপনারা কষ্টে দিন যাপন করছেন, কোনো না কোনো কারণে আপনার যে শখ সেটা পূরণ হচ্ছে না, মনের আশা পূরণ হচ্ছে না, আপনার সাধ্য মতন জীবন যাপন করতে পারছেন না, তাহলে আপনি এটা করবেন শুক্রবার দিন। শুক্রবার দিন খাঁচা শুদ্ধ পাখি নিয়ে এসে এই উপায়টা শুক্রবার দিনকা করবেন। যাদের প্রতি কাজে বাধা বিঘ্ন আসছে, কাজ সফল হচ্ছে না, মনে করেন একটি কাজ বারবার করতে যাচ্ছেন, শেষে এসে বাধা বা বিগড়ে যাচ্ছে, কোনো না কোনো কারণে কোনো কাজের জন্য আপনার যে জুতার শুকতারা খুঁজিয়ে মানে খুইয়ে ফেলছেন, কিন্তু আপনার কাজ হাসিল হচ্ছে না, সময় মতন কাজ হচ্ছে না, কাজ ডিলে হচ্ছে, দেরি হচ্ছে, তাহলে আপনারা শনিবার দিনকে খাঁচা শুদ্ধ টিয়া পাখি, টিয়া পাখি না, যে কোনো পাখি হবে, সেই পাখিকে নিয়ে আসবেন এবং সেই দিন মানে শনিবার দিন এই উপায়টি করবেন। তাহলে কোন বার অনুযায়ী কোন সমস্যার জন্য সেটা আমি বলে দিলাম, এটা সেই বারে কিনে নিয়ে এসে উপায়টি করতে হবে। কি করবেন, সেই পাখিটিকে খাঁচা শুদ্ধ কিনে নিয়ে এসে আমার আপনার বাড়িতে নিয়ে আসুন। আর একটি মাটির তেলের প্রদীপ, একটু সর্ষের তেল আর সলতে রাখবেন। কি করবেন, স্নান টান করে সেই যে পাখিটি আছে যেটা খাঁচা শুদ্ধ বাড়ির থেকে কিনে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে আপনার যাবতীয় সমস্যার কথা, যেগুলো আপনার প্রবলেম চলছে, সেগুলো পাখিটির কানে কানে বলুন বা পাখিটিকে বলুন, একান্তে বলবেন, গোপনে বলবেন, যাতে সামনাসামনি কেউ না থাকে। একান্তে গোপনে পাখিটিকে আপনার সমস্যার কথা বলুন এবং সমস্যার সমাধান যাতে হয় সেটা ভগবানের কাছে প্রার্থনা করুন। করার পরে আপনি এটাকে বাইরে নিয়ে যান, বাড়ির বাইরে নিয়ে গিয়ে যেখানে গাছপালা রয়েছে, মুক্ত আকাশ রয়েছে, ফরেস্ট রয়েছে, বা দু চারটা গাছপালা হবে, মানে পাখিটা যাতে না মরে, উড়ে যায় যাতে, সেই পাখিটিকে আপনি মুক্ত করে দিন, খাঁচা থেকে মুক্ত করে দিন, ছেড়ে দিন। বাড়িতে বলে আপনার সমস্যার কথা সেখানে বাইরে গিয়ে, বাড়ির বাইরে গিয়ে কোনো ফাঁকা জায়গায়, ফরেস্ট হোক, বিভিন্ন জায়গায় হোক, সেখানে গিয়ে আপনি পাখিটিকে মুক্ত করে দিন খাঁচা থেকে এবং সেই খাঁচাটি ওখানেই বাহাতে ফেলে দিন। ফেলে দেওয়ার পরে যে প্রদীপটা ছিল, মাটির প্রদীপটা, সেখানে সর্ষার তেল জ্বালিয়ে কোনো শিব মন্দিরে গিয়ে আপনি জ্বালিয়ে দিন। শিব মন্দিরে গিয়ে জ্বালিয়ে দিন এবং শিব ঠাকুরকে প্রণাম করে বাড়িতে চলে আসুন। এটি করলে দেখবেন আপনার যে সমস্যা ছিল সেটা সমস্যা দূর হবে। আপনারা নাম যশ বিভিন্ন যে প্রবলেম সেগুলো ফেস করছিলেন সেগুলো কেটে যাবে এবং আপনার নাম যশ বৃদ্ধি হবে এবং আপনার সমস্যার সমাধান হবেই। এটি পরীক্ষিত উপায়, বিভিন্ন ব্যক্তি দ্বারা পরীক্ষিত উপায়। এটি করে দেখবেন, কিন্তু সঠিক নিয়মে করতে হবে যেভাবে বললাম। বাড়ির বাইরে গিয়ে সেখানে খাঁচা শুদ্ধ সেই পাখিটিকে মুক্ত করে দিন এবং খাঁচাটিকে বাড়ি মানে বাড়ির বাইরে গিয়ে খাঁচাটিকে যেখানে মুক্ত করবেন পাখিটিকে সেখানেই কিন্তু খাঁচাটিকে ফেলে দিন এবং সেই প্রদীপটা কোনো শিব মন্দিরে গিয়ে জ্বালিয়ে শিবকে প্রণাম করুন, আপনার সমস্যার কথা বলুন। এটি করুন, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। করেতে দেখুন একবার, অবশ্যই আপনার রেজাল্ট পাবেন। পরীক্ষিত উপায়, প্রত্যেক মানে যারা যারা ক্লায়েন্ট রয়েছে তাদেরকে বা বিভিন্ন ব্যক্তি দ্বারা কিন্তু এটি করা হয়েছে। সঠিক নিয়মে করতে পারলে কেল্লা ফতে। কিন্তু যে বার যে যে সমস্যা মানুষের রয়েছে সেই বার অনুযায়ী পাখিটিকে কিনে নিয়ে এসে সেই দিন করতে লাগবে সঠিক নিয়মে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। নমস্কার, শুভরাত্রি।